لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك.
আমাদের এবছরের দুই হাজার চব্বিশ সনের হজ অনেক চ্যালেঞ্জিং হবে। এর চ্যালেঞ্জিং হওয়ার মূল কারণ সৌদি সরকার দু হাজার চব্বিশ সালের হজ ব্যবস্থাপনায় পরিবর্তন এনেছেন। যে পরিবর্তন এনেছেন, এই পরিবর্তনের সাথে এর আগে কখনোই আমরা পরিচিত ছিলাম না, কিন্তু হাব পূর্ব অভিজ্ঞতা থেকে বিষয়টি অনুধাবন করতে পেরেছে এবং আমরা বুঝতে পারছি এখনও যে সামনে আমাদের চ্যালেঞ্জ আছে। এর কারণ হলো সৌদি সরকারের বর্তমান নিয়ম অনুসারে হজের নিবন্ধনের পর পর অন্য সকল কাজ ধারাবাহিকভাবে যা হবে, তাতে প্রথমেই মিনার স্থান নির্বাচন, তারপর মিনার যারা সার্ভিস প্রোভাইড করবে সেটা এগ্রিমেন্ট করা, তারপরে মক্কা মদিনার বাড়ি ভাড়া সহ অন্যান্য কার্যাদি এবং পরে ভিসা এবং টিকিট করে হজ যাত্রীগণ যাবে। আমরা এই ধারাবাহিকতায় এবছর হজ যাত্রী নিবন্ধন করেছি এবং আপনারা জানেন সাতই ফেব্রুয়ারির আগে নিবন্ধন কার্যক্রম শেষ হয়েছে, যথারীতি সৌদি সরকারকে কোটা জানিয়ে দেওয়া হয়েছে। এরপর ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের তখনকার যে পত্র এবং যোগাযোগ, সেই হিসাবে পঁচিশে ফেব্রুয়ারির আগেই মিনার লোকেশনের এবং সার্ভিসের টাকা পৌঁছানোর কথা, সেটাও কিন্তু ওই টাকা এ পর্যন্ত টাকা কিন্তু জমা হয়েছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অ্যাকাউন্টে। তাছাড়াও প্রতি হজ যাত্রীর বিপরীতে ছাব্বিশ হাজারের মতো টাকা আগে থেকেই ছিল। তো এই টাকাগুলি ছিল, এই টাকাগুলি আমার মনে হয় আমরা যে টাকাগুলি প্রেরণে আমাদের দেরি হয়ে গেছে, এটা আমি এটুকু বলবো যে আমাদের দেরি হয়েছে, কারণ আমরা খুব কাছাকাছি হজের কাছাকাছি আছি এবং সৌদি কর্তৃপক্ষের মতামত অনুসারে আমরা এখন পেছনে আছি অন্য দেশ থেকে। এতে করে সমস্যা যেটা হতে পারে, মিনা আমাদের হজ যাত্রীদের যে আবাসন, মিনার আবাসন, অর্থাৎ মিনায় যে তিন দিন থাকবে সেই তিন দিন আমরা পেছনে আমাদের হজ যাত্রীদের জায়গা পেতে পারি। অর্থাৎ আমাদের অপশন এখন সর্বাপেক্ষা পিছনে, অথবা আল্লাহ না করুক সেটা লাস্ট অপশন আমাদের জন্য কিছুটা পাহাড়ের উপরে হয়ে যেতে পারে, যেটা আমাদের হজ যাত্রীর জন্য কষ্টের কারণ হতে পারে। এই ক্ষেত্রে এজেন্সির কাছে কিন্তু এখন আর খুব একটা যে দায়িত্ব, যেমন এজেন্সি মিনা লোকেশন এগ্রিমেন্ট করা অথবা মিনার সার্ভিস প্রোভাইডার এগ্রিমেন্ট করা, এগুলি কিন্তু এখন ধর্ম মন্ত্রণালয়ের কাছে। সো ধর্ম মন্ত্রণালয় এখন এই সার্ভিস প্রোভাইড এবং লোকেশনের টাকা স্থানান্তর করে ওইটা করার আগ পর্যন্ত বস্তুত হজের মূল কার্যক্রম যে বাড়ি ভাড়া করা, সেটা কিন্তু করা যাবে না অফিসিয়ালি। এজেন্সি এটা করতে পারবে না, এজেন্সি আগে থেকে চিহ্নিত করে রাখতে পারবে, কিন্তু অফিসিয়ালি এটা করতে পারবে না যতক্ষণ পর্যন্ত ধর্ম মন্ত্রণালয় ওই কাজগুলি না করবে। আবার ধর্ম মন্ত্রণালয়কেও,
না না, আমি একটু ক্লিয়ার করি, ধর্ম মন্ত্রণালয় এটা মুয়াসসাসাটা গ্রহণ করলেই করতে পারবে, এটা এজেন্সি করবে, এটা কিন্তু।
হ্যাঁ আমি এটা বলছি, এটা হলো টাকা সব যাবে বর্তমান পদ্ধতিতে সকল অর্থ স্থানান্তরিত হবে থ্রু ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। তবে আমাদের একটা কথা ছিল এর আগে, আমরা এই জায়গাটা আমি মাননীয় আমাদের এখানে অতিরিক্ত সচিব আছেন মহোদয়, ওনাকে আমি আবারও একটু স্মরণ করিয়ে দিতে চাই। আমরা বরাবরই বলেছিলাম সৌদি সরকার আমাদেরকে প্রতি বছর সৌদি মুয়াসসাসা এবং হজ উমরা মন্ত্রণালয় গেলেই বলে যে হজ ব্যবস্থাপনার পরিবর্তন হবে, মিনা এমন হবে, দুই হাজারের বেশি কম কোনো এজেন্সিতে যাইতে পারবে না ইত্যাদি। প্রতি বছরই কিন্তু আমরা বাংলাদেশ কর্তৃপক্ষ থেকে যারা যায় তারা নেগোসিয়েশন করে এটাকে আগের জায়গায় নিয়ে আসি যে পূর্ব অবস্থায় থাকুক। এবছরও যদি এই ব্যবস্থাপনাটা কোনোভাবে পূর্ব অবস্থায় রাখা যেত তাহলে আমাদের আর এই চ্যালেঞ্জটা পড়তে হতো না। হাব কিন্তু শুরু থেকে পূর্ব অবস্থায় রাখার কথাটাই চেষ্টা করার কথাটা বলেছিল, অনুরোধ করেছিল হাব। আর বর্তমান পদ্ধতিতে টাকা সব থ্রু ধর্ম মন্ত্রণালয়ে যাবে, টাকা ধর্ম মন্ত্রণালয়ে যাওয়ার পরে এই টাকা এজেন্সির স্ব স্ব অ্যাকাউন্টের আইবিএনে যাবে, তারপরে এজেন্সিগুলি ওই কাজগুলি করতে পারবে। এই কাজটা কিন্তু এখনো পর্যন্ত পূর্ণভাবে সমাধান হয়নি। আর অতিরিক্ত সচিব মহোদয় যেটা বলেছেন টাকা জমা দেওয়ার কথা, সেটা হলো পূর্ণ টাকা। পূর্ণ টাকা তো আসলে এটা আমাদের একটা ধারাবাহিক প্রক্রিয়া। এখন মিনার লোকেশনের জন্য এগ্রিমেন্টের জন্য টাকা, তারপরে মিনার সার্ভিস প্রোভাইডারের জন্য টাকা, তারপরে আসবে বাড়ি ভাড়ার টাকা। সো বাড়ি ভাড়া প্রক্রিয়াটাই যেহেতু যেহেতু এখনো শুরু করা যায় নাই, সেই হেতু বাড়ি ভাড়ার টাকা না যাওয়ার কারণে আমাদের মিনার লোকেশন বরাদ্দ নেওয়া আর সার্ভিস প্রোভাইডার আর সাথে এগ্রিমেন্ট করা, এটা কিন্তু আমাদের দাঁড়িয়ে থাকার কথা নয়, স্থবির হওয়ার কথা নয়। এই জায়গায় আমি ধর্ম বিষয়ক মন্ত্রণালয়কে অনুরোধ করব আরও বেশি এফোর্ট দেওয়ার জন্য, এফোর্ট দেওয়ার কথা বলছি, এফোর্ট না দিচ্ছেন আমি এটা বলছি না, আরও বেশি এফোর্ট দেওয়ার জন্য, কারণ যেহেতু নতুন প্রক্রিয়াটি আমরা এগ্রি করেছি, আমি অ্যাগেইন বলছি, আগেই হাত থেকে বারবার আমরা পত্র দিয়েও জানিয়েছি যে হজের ব্যবস্থাপনাটি পূর্বাবস্থায় রাখার জন্য ধর্ম বিষয়ক মন্ত্রণালয় যাতে চেষ্টা করে, কিন্তু এই জায়গায় ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের পূর্বাবস্থায় রাখার ক্ষেত্রে কিছুটা আমরা যে আমাদের ইচ্ছার প্রতিফলন সেখানে কিন্তু হয় নাই। এক্ষেত্রে আমাদের ইচ্ছার প্রতিফলন বলতে আমি বুঝাচ্ছি, বস্তুত সেটা হলে হজ ব্যবস্থাপনা সহজ হতো, আমাদের জন্য এবছর কঠিন হতো না। হাব যে অনুরোধ করেছিল, ধর্ম বিষয়ক মন্ত্রণালয় যদি সে জায়গায় স্ট্রিক্ট করতো, একটু সিরিয়াস থাকতো, তাহলে আগের হজ ব্যবস্থাপনাটা থাকতো উনিশ বা বাইশ তেইশের মতো, তাহলে এই বছর বাংলাদেশের হজ ব্যবস্থাপনার জন্য আমরা কোনো চ্যালেঞ্জে হয়তো অতটা পড়তাম না। যাই হোক, এখন যে চ্যালেঞ্জ আছে সেই চ্যালেঞ্জ ওভারকাম করা। আর আমি সমস্ত এজেন্সি ভাইদেরকে একটা বিষয় পরিষ্কার করতে চাই, ধর্ম বিষয়ক মন্ত্রণালয় কিন্তু আপনাদেরকে প্রেশার দিচ্ছেন না যে, হ্যাঁ আমি বলছি না, আমি বলছি আপনাদেরকে প্রেশার দিচ্ছেন না।
টাকা দেওয়ার টাকা দেওয়ার কথাটা বলে দেন আপনি, আপনি টাকা কথাটা বলেন।
এখন যে পত্র দেওয়া হয়েছে যে টাকা, সেটা আমার মনে হয় ধর্ম বিষয়ক মন্ত্রণালয় টাকা হাজী সাহেবরা যাতে পরিশোধ করে দেন এই জন্য বলা হয়েছে। আর টাকাটাও হাজী সাহেবদেরকে প্রাপ্তি সাপেক্ষে এখানে জমা দেওয়া। তবে আমার মনে হয় ধর্ম বিষয়ক মন্ত্রণালয়কে এখানে আমি অনুরোধ করব, বাড়ি ভাড়ার টাকা কিন্তু এখন জমা দেওয়ার একেবারে মানে দিলে ভালো, কিন্তু এখনই জমা দেওয়ার খুব বেশি যে প্রেশার আছে আমার মনে ঠিক এরকম না। তবে যত আর্লি দেওয়া যায় তত আর্লি চলে যাবে। আর আমি এজেন্সির ভাইদেরকে অনুরোধ করব, আপনাদের কিন্তু এখানে ভীত হওয়ার কিছু নাই। আপনার টাকা ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের থ্রুতে আপনার অ্যাকাউন্টে প্রবেশ করবে। আপনি আপনার প্রয়োজন মতো হাজী সাহেবদের হজ ব্যবস্থাপনার স্বার্থে মিনার, মুজদালিফার, আরাফার যে সার্ভিস, লোকেশন এবং অন্যান্য যে এগুলি এগুলি দিবে ধর্ম মন্ত্রণালয়। আর বাড়ি ভাড়া, অন্যান্য agreement, visa fee, catering, transportation এগুলি আপনারা আপনাদের মতো করেই ট্রান্সফার করবেন। সো আপনাদের এখানে ভীত হওয়ার কিছু নাই। যে টাকা আপনি এখানে দিবেন সে টাকাই আপনার অ্যাকাউন্টে আবার স্থানান্তরিত হবে।